চিঙ্কু মিন্টুর মা তার ছোটবেলার বান্ধবীকে কিছু টাকা দিয়ে বললেন, শোন বোন, আমি কাজের জন্য বিদেশ যাচ্ছি, আমার চিঙ্কু মিন্টু তোর কাছে রইল, তোর বাচ্চাদের থেকেও এদের বেশি খেয়াল রাখিস কি? তার বান্ধবী হেসে বলল, হ্যাঁ হ্যাঁ, তুই নিশ্চিন্তে যা গু। চিঙ্কু মিন্টুর মা তাদের টাটা করলেন। চোখে জল থাকলেও মুখে হালকা হাসি ছিল। জেন বলছিলেন, তুই ওদের সামলে রাখিস, আমি কিছুদিনের জন্য মজা করতে যাচ্ছি। কে এরপর কাঁদতে কাঁদতে সোজা এয়ারপোর্টে পৌঁছে গেলেন। উড়ন্ত খাটলায় বসে রোজগারের নামে স্বাধীনতার উড়ান ধরলেন। এদিকে মা চলে যেতেই চিঙ্কু মিন্টু লুডো খেলতে ব্যস্ত হয়ে পড়ল। তখনই তাদের মায়ের বান্ধবী গোপনে নিজের প্রেমিক রায়স্টারকে ফোন করলেন, বেবি তাড়াতাড়ি চলে এসো, বাড়ি ফাঁকা আছে, মজা করব কি। রায়স্টার তার পুরনো বাইক নিয়ে ধারিয়ে ধারিয়ে বাড়িতে এলেন। গাড়ি থেকে নেমে দেখেন তার গার্লফ্রেন্ড দরজায় দাঁড়িয়ে তার জন্য অপেক্ষা করছে। এরপর দুজনে ভেতরে গেলেন। চিঙ্কু তাদের দেখে মনে মনে ভাবল, আজ তো রায়স্টার নুবরি আন্টির পুরো ভিআইপি সার্ভিস নেবে কি। রায়স্টার আর মায়ের বান্ধবী ঘরের মধ্যে নাচতে লাগল। এদিকে চিঙ্কু মিন্টু খিদেতে ছটফট করছিল। কিছুক্ষণ পর মায়ের বান্ধবী তাদের কাছে এলেন। দেখেন দুজনেই কাঁদছে। তিনি রেগে চিৎকার করে বললেন, কি নাটক হচ্ছে এটা? চিঙ্কু কাঁদতে কাঁদতে বলল, আমাদেরকে খাবারও দাওনি, আর তোমরা আমাদের মায়ের টাকা দিয়ে মদ খাচ্ছ। এই মিন্টু রেগে গিয়ে বলল, খিদে পেয়েছে আন্টি গি। এটা শুনেই আন্টি রেগে গেলেন এবং লাঠি তুলে দুজনকে মেরে বাড়ি থেকে বের করে দিলেন। চিঙ্কু মিন্টু ভয়ে কাঁদতে কাঁদতে দৌড়াতে লাগল। তখনই সামনে থেকে আসা একটি গাড়ি তাদের ধাক্কা মেরে দিল। তারা উড়ে গিয়ে সোজা হাসপাতালের বিছানায় পড়ল। হাসপাতালে নার্স চিঙ্কু মিন্টুর মাকে ফোন করলেন, ম্যাডাম, আপনার বান্ধবী আপনার বাচ্চাদের মেরে বাড়ি থেকে বের করে দিয়েছেন, আর ওরা দৌড়াতে গিয়ে অ্যাক্সিডেন্টে আহত হয়েছে। আমি পুলিশকেও জানিয়ে দিয়েছি। কি মা শুনেই বললেন, আমি আসছি কো। এদিকে পুলিশ রায়স্টার আর তার গার্লফ্রেন্ডকে ধরে নিয়ে গেল। আর এদিকে চিঙ্কু মিন্টুর মা দৌড়ে হাসপাতালে পৌঁছলেন। বিছানায় বসে থাকা চিঙ্কু মিন্টু তাকে দেখেই খুশি হয়ে গেল। দুজনেই বলল, নুবরি মাম্মি, এখন আর কোথাও যেও না আমাদেরকে ছেড়ে। কি তার মাও বললেন, ঠিক আছে বাবা গি।